হ্যালো এভরিওয়ান, Bong Kuch Bhii আরেকটি ভিডিওতে সবাইকে welcome. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে আমরা চলে এসেছি কল্যাণী বিটি কলেজের একদম পাশে, যেখানে chicken Biryani পাওয়া যাচ্ছে মাত্র তিরিশ টাকায়।
नहीं, मैं नहीं मानता।
তোমাদের রেস্টুরেন্ট আছে আবার কোথায়?
ধানকল বাজার।
হ্যাঁ,
ধানকল বাজার পার করে।
তো আজকে আমরা চলে এসেছি সেই তিরিশ টাকার বিরিয়ানি খেতে। তো আমরা প্রথমে শুনে অবাক হয়েছিলাম, তারপর আমরাও আসলাম, আমরা সবকিছু দেখলাম। তো তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করব।
তোমাদের কটা আছে? চারটে।
চারটে চারটে।
তিরিশ টাকা তো দাদা?
খেলে তিরিশ, নিয়ে এলো পঁয়ত্রিশ।
চিকেনের পিস কই দিদি? ওই যে ওই যে এই পিস ছোট হয়ে গেছে কাঠের জালে।
তো আজকে চলে এসেছি কল্যাণী বিটি কলেজ মোড়ে, বিটি কলেজের রোডের পাশে একটা দাদা দেখছি তিরিশ টাকায় chicken Biryani দিচ্ছে। তোমরা দেখে নাও আউটলেটটা, লোকেশনটা হয়তো বুঝতে পারবে রাস্তা দেখে। সবচেয়ে বেশি ট্রেন্ডিং যে জিনিসটা চলছে ফেসবুকে সেটা হলো তিরিশ টাকায় পকেট পরোটা।
প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, তিরিশ টাকা।
তিরিশ টাকা পরোটার থেকে বেশি আমরা বেশি কিছু ইমাজিন করতে পারি না। তা সেই জায়গায় তিরিশ টাকায় বিরিয়ানি পাওয়া মানে বুঝতেই পারছো সেরকম ব্যাপার। তো টেস্ট করে দেখি কীরকম, দেখে খুব ভালোই মনে হচ্ছে। চালের সাইজটা দেখতে পাচ্ছ, এমন না যে ভাতের চাল দিয়ে করে দিয়েছে কোনো রকমভাবে। তিরিশ টাকা মানে সেরকম হেলা ফেলা নয়, খুব সুন্দরভাবে করেছে।
তিরিশ টাকা দিয়ে কিনেছি।
আর প্রেজেন্টেশনটা দেখতে পাচ্ছ খুবই সুন্দর। একটা ছোট চিকেন দিয়েছে, সেটা আগে দেখিয়ে দিই। একটা চিকেন দিয়েছে ছোট পিস, একটা আলু দিয়েছে ছোট পিস, মানে চার ভাগের এক ভাগ যেরকম হয় আলু। তো খেয়ে দেখি। সবার আগে যেই জিনিসটা মাথায় রাখতে হবে সেটা হলো প্রাইস। তিরিশ টাকায় কিনেছি, সেদিক থেকে ফুল পয়সা বসুল। তিরিশ টাকায় বিরিয়ানির টেস্ট পাওয়া মানে আলাদাই একটা ব্যাপার। তিরিশ টাকা আজ পর্যন্ত মানে আমি কোথাও খাইনি, তোমাদের কোথাও জানা থাকলে বলো, কিন্তু আমি কোথাও খাইনি। তো আমাদের কল্যাণীর বুকে প্রথম তিরিশ টাকায় দাদারা দিচ্ছে, খুবই টেস্ট হয়েছে।
তো দাদা তোমার নামটা বলো একটু।
আমার নাম হচ্ছে নৈরিত মণ্ডল।
তো আজকালকার দিনে দাঁড়িয়ে তিরিশ টাকায় বিরিয়ানি কীভাবে দিচ্ছ?
বিরিয়ানি হচ্ছে কি তোমার চিকেন আছে, চিকেন দেখতেই পাচ্ছ তোমরা, চিকেনের সাইজটা ছোটো, ঠিক আছে, আলুর সাইজটা ছোটো, আর হচ্ছে গিয়ে তোমার হচ্ছে রাইসের কোয়ান্টিটি এরকম একটু কম। যে এখন বিরিয়ানি একশো টাকার নিচে কিছু নেই। কারণ হচ্ছে কি তোমাদের জোম্যাটো ফোম্যাটো যারা হচ্ছে কাজ করে তারা তো অল্প অল্প টাকার মধ্যে ভালো খাবার খোঁজে। এটাই হচ্ছে আমাদের আরও লক্ষ্য, কম টাকার মধ্যে ভালো জিনিস খাবার।
আমাদের বেকার ছেলেদের এটাই সব থেকে মানে বড় পাওনা যে আর কি পকেট ফ্রেন্ডলি আর কি একটা দোকান খোঁজা, যাতে পেট ভরে খাওয়া যায়, ঠিক আছে।
হ্যাঁ একদম।
তো তোমাদের কি এছাড়া কোনো আউটলেট আছে নাকি একটাই?
আপাতত এখানে আমাদের নৈহাটিতে আছে, তারপর আমাদের তো কাঁচরাপাড়া তোমার হচ্ছে আমাদের ইয়ে রয়েছে, দোকান রয়েছে মেন দোকান, আইটিআই মোড়ে একটা দোকান খোলা হচ্ছে আমাদের।
আইটিআই মোড়ে দোকান খোলা হচ্ছে।
একদম।
এই দোকানটার বয়স কতদিন হলো?
এই দোকানটার বয়স হচ্ছে তোমার চোদ্দো দিন হলো।
চোদ্দো দিনের মতো হয়েছে।
হ্যাঁ, আমাদের দুপুর দুটো থেকে তোমাদের হচ্ছে কি রাত দশটা পর্যন্ত খোলা থাকে
আচ্ছা, কটা থেকে কটা অবধি খোলা থাকে দোকান? দুপুর দুটো থেকে রাত দশটা অবধি আসলে পাওয়া যাবে তোমার দোকান। প্রতিদিন প্রতিদিন খোলা থাকে।
প্রত্যেক দিন।
ঠিক আছে দাদা, thank you দাদা সময় দেওয়ার জন্য আমাদের।
একদম।
বস, তিরিশ টাকায় আজকে জলও পাওয়া যায় না আজকালকার দিনে, ঠিক আছে। তো আজকালকার দিনে দাঁড়িয়ে তিরিশ টাকায় chicken Biryani দেওয়া মানে একটা চ্যালেঞ্জের ব্যাপার। তো সুদর্শন বাকিটা বলেই দিয়েছে কীরকম কি রিভিউ আছে না আছে, তো আমিও টেস্ট করে দেখি কেমন। মনে হচ্ছে না তিরিশ টাকার chicken Biryani খাচ্ছি, মনে হচ্ছে একশো টাকার যে প্লেটগুলো থাকে chicken Biryani, ঠিক আছে, সেরকমই খেতে, খুবই টেস্টফুল। চালের সাইজগুলো যেরকম, ঠিক আছে, এত কম দামে কীভাবে দিচ্ছি জানি না, তবে তোমাদের সাথে শেয়ার করলাম। চালের সাইজটা দেখো, এক পিস মাংসও দিয়েছে, লেগ পিস দিয়েছে আমাকে। লেগ পিসের সাইজটা মোটামুটি ভালোই, সাথে একটা আলু দিয়েছে, দারুণ টেস্ট। সো ভিডিওটা কেমন লেগেছে? আশা করি সবার খুব ভালো লেগেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে এবং যারা এই চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। ভালো থেকো, সুখে থেকো, হেলদি থেকো। টাটা।